নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার পঁচিশ সালের তেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত সিংহরাশি রাশিফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকা এই সিংহরাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমে কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি রবির অবস্থান সপ্তম রাশিতে, অর্থাৎ কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে। বাকি গ্রহদের মধ্যে রাশিতে চন্দ্রের অবস্থিতি কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনির সাথে বুধের অবস্থিতি, মীন রাশিতে রাহুর সাথে শুক্রের অবস্থিতি, বৃহস্পতির অবস্থান বৃষ রাশিতে এবং বক্রী অবস্থায় মঙ্গলের অবস্থিতি মিথুন রাশিতে। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থিতি। এবারে জানবো এই তেরোই ফেব্রুয়ারির থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত সিংহরাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, তাদের অর্থনৈতিক অবস্থাটাই বা কেমন যাবে, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে অর্থাৎ যারা শিক্ষার্থী তাদেরই বা সময়টা কেমন, যারা শিল্পী কলাকুশলী অথবা যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন। অর্থাৎ সার্বিকভাবে এই সিংহরাশি জাতক জাতিকাদের এই পুরো সময়টা কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসব। সিংহরাশির অধিপতি রবি সপ্তম রাশিতে কুম্ভ রাশিতে বিরুদ্ধ গ্রহ শনির সাথে শনির ঘরে অবস্থিত থাকার কারণে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু সিংহরাশির জাতক জাতিকাদের একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। মাঝে মধ্যেই কিন্তু শরীরে বিভিন্ন অঙ্গে ব্যথাজনিত কারণে একটা কষ্টভোগের প্রবণতা যেমন দেখা দেবে, তেমনই মেরুদণ্ডের কোনো সমস্যা আসতে পারে, মানসিক দিক থেকে কোনো অস্থিরতা দেখা দিতে পারে। চলাফেরায় বিশেষভাবে সচেতন থাকতে হবে। হঠাৎ করে চোট আঘাত লেগে রক্তপাতেরও সম্ভাবনা থাকবে, এমনকি কোনো রকম অপারেশনেরও সম্ভাবনা থাকছে। গ্রহগত অশুভ প্রভাবে এই প্রভাব কিন্তু নিয়ে আসার সম্ভাবনা থাকছে সিংহরাশি জাতক জাতিকাদের। তাছাড়াও যাদের নার্ভের কোনো সমস্যা রয়েছে, ইউরিনারি কোনো সমস্যা, প্রস্টেটের কোনো সমস্যা কিংবা বাতের সমস্যা রয়েছে, তারা বিশেষভাবে এই সময় সতর্কভাবে থাকবেন, কষ্ট বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদের জন্য এই সময়টা শুভ। যারা অর্থাৎ যারা উচ্চ বিদ্যার্থী কিংবা প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে, উভয় বিদ্যার্থীদের জন্য এই সময়টা বিশেষত শুভই বলা চলে, কারণ চতুর্থ রাশি অধিপতি একাদশ রাশিতে এবং পঞ্চম রাশি অধিপতি কেন্দ্রে অবস্থিত থাকায় এই সময় বিদ্যাক্ষেত্রে কিন্তু সফলতা নির্দেশ করছে। তবে উভয় বিদ্যার্থীদের বিশেষভাবে নিজের চিন্তা ভাবনা, নিজের ইচ্ছা, নিজের পরিশ্রমকে সঠিকভাবে কাজে লাগিয়েই কিন্তু সফলতা অর্জন করতে হবে। অর্থনৈতিক অবস্থা সিংহ রাশি জাতক জাতিকাদের ভালোই থাকবে এই সময়। উপার্জনের ধারাবাহিকতা এই সময় দেখা যাবে। তবে ব্যয় প্রবণতার কারণে সঞ্চয়ের ক্ষেত্রে যাতে কোনো রকম বাধা না আসে সেই মতো তার সঠিক পরিকল্পনা করে চলতে হবে সঞ্চয়ের জন্য।
কোনো বিনিয়োগের ক্ষেত্রে কোনো হঠকারিতা করা যাবে না, হঠকারিতা করলে তাতে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়াও কোনো রকম প্রতারণার দ্বারা যাতে অর্থ ক্ষতি না হয় বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। কাউকে বিশ্বাস করে এই সময় টাকা ধার দেওয়াও যাবে না, তাতে কিন্তু ফেরতের একটা সম্ভাবনা, ফেরতের একটা সমস্যা দেখা দেবে। চাকরিজীবীদের জন্য সময়টা বিশেষত শুভই বলা চলে। নিজের আত্মবিশ্বাস এবং কর্মগুণের জন্য এই সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সুনজরে আসার সম্ভাবনা থাকছে, প্রশংসিত হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। তবে গ্রহগত অশুভ প্রভাবের কারণে নিজের কাজ যাতে ঠিকঠাক হয়, কোনো রকম ভুল ভ্রান্তি যাতে না হয় সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। নতুবা এই সময় কিন্তু পদোন্নতির জায়গায় পদহীনতা, অর্থাৎ মানে উচ্চ পদ থেকে তার ডিমোশনও হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া চাকরি চলে যাওয়ার মতো সম্ভাবনাও কিন্তু এই সময় দেখা দেওয়ার প্রবণতা আসতে পারে। সুতরাং কর্মক্ষেত্রে একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। যারা মার্কেটিং অথবা কোনোরকম কাস্টমার সার্ভিসের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা শুভ। তবে নিজের ব্যবহার, নিজের কথাবার্তায় বিশেষভাবে সচেতন থাকতে হবে। ব্যবসায়ীদের এই সময়টা ভালো উপার্জন আশা করা যায়। তবে যেহেতু রাশি অধিপতি রবি এবং সপ্তম ভাবের অধিপতি অর্থাৎ ব্যবসা ভাবের অধিপতি শনি একত্রে সপ্তম ভাবে অবস্থিত থাকায় এবং পরস্পর বিরুদ্ধ গ্রহ হওয়ার কারণে এই সময় কিন্তু ব্যবসা ক্ষেত্রে সঠিকভাবে নিজের পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করার ক্ষেত্রে যথেষ্ট সঠিক চিন্তা ভাবনার মধ্যে দিয়ে এগোতে হবে। খুব ধীরে সুস্থে এই সময় পা ফেলতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন কোনো রকম হঠকারিতা এই সময় চলবে না। যারা নতুন কোনো প্রোডাক্ট তৈরি করার চিন্তা ভাবনা করছেন অথবা ব্যবসার পরিধি বাড়ানোর কোনো রকম পরিকল্পনা করছেন তারা কিন্তু বিশেষ চিন্তা ভাবনা করে সঠিক পরিকল্পনা করে ধীরে সুস্থে এগোবেন, নতুবা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যারা চাকরিজীবী অথবা যারা ব্যবসায়ী এদের জন্য এমন কিছু সংবাদ এই সময় আশা করা যায় যাতে কিন্তু বেশ কিছুটা বিচলিত হতে হবে। সুতরাং চাকরিজীবী এবং ব্যবসায়ীদের উভয় ক্ষেত্রে যারা যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। গ্রহগত অশুভ প্রভাবে এই সময় দাম্পত্য ক্ষেত্রে সামান্য কারণে, সামান্য বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে একটা মতবিরোধ, মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। সন্দেহ প্রবণতার কারণেও কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকছে। সিংহরাশির জাতক জাতিকাদের কথাবার্তায় বিশেষভাবে সংযত থাকতে হবে। কথাবার্তা ব্যবহারে রুক্ষতা, এই সময় রুক্ষতার জন্য কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে প্রায় সময় কিন্তু একটা মনোমালিন্য, মতবিরোধ আসার সম্ভাবনা থাকবে। পারিবারিক শান্তি এই সময় বেশ কিছুটা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকছে। স্বামী অথবা স্ত্রীর শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু একটা চিন্তা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। বাবার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রেখে চলতে হবে। তাছাড়াও কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় বাবার সাথে একটা মতভেদ, মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং বাবার সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে।
যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই এই সময়টা শুভ, সম্পর্ক আরও উন্নত হবে, আরও মজবুত হবে। যারা অবিবাহিত, বিবাহের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, তাদের জন্য এই সময়টা কখনো ভালো কখনো মন্দ এই অবস্থার মধ্যে দিয়ে চলবে। অর্থাৎ কখনো যোগাযোগ বৃদ্ধি পাবে, কখনো আবার যোগাযোগের ক্ষেত্রে বাধা আসবে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য শুভ, এই সময় যোগাযোগ বৃদ্ধি পাবে এবং কর্মসূত্রে কোথাও ভ্রমণেরও কিন্তু একটা সুযোগ আসতে চলেছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা বিশেষত শুভই বলা চলে। উপার্জনের ধারাবাহিকতা এই সময় বজায় থাকবে। সার্বিকভাবে সিংহরাশি জাতক জাতিকাদের এই তেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দই মার্চ পর্যন্ত সময়টা সর্ববিষয়ে নিজের বুদ্ধি, নিজের চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে পরিচালনা করে চলতে হবে, নতুবা কিন্তু নানা দিক থেকে নানা সময় নানা রকম সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা মঘা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, সিংহরাশির জাতক জাতিকারা যারা মঘা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসের পনেরো, উনিশ, আঠাশ এবং মার্চ মাসের এক, সাত, দশ তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী তাদের জন্য ফেব্রুয়ারি মাসের তেরো, কুড়ি, চব্বিশ এবং মার্চ মাসের দুই, ছয়, এগারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী তাদের জন্য ফেব্রুয়ারি মাসের সতেরো, একুশ, সাতাশ এবং মার্চ মাসের তিন, আট, বারো তারিখ শুভ। শুভ দিক আপনাদের জন্য উত্তর দিক অথবা পূর্ব দিক। শুভবার রবিবার, বৃহস্পতিবার এবং মঙ্গলবার। যে কোনো শুভ কাজের দিন যদি এই রবি, বৃহস্পতি অথবা মঙ্গলবার এইগুলো দিনগুলোকে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই শুভ কাজের দিনে লাল, হলুদ, ক্রিম অথবা কমলা রঙের পোশাককে যদি ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থানে অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে অর্থাৎ গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।